জঙ্গলমহল নামটা শুনলেই মনের মধ্যে কিরকম একটা রোমাঞ্চ হয় না? এবারে আমাদের গন্তব্য ছিল বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী লাগোয়া এরকমই কয়েকটি প্রত্যন্ত গ্রামের উদ্দেশ্যে। মাকুড়ভুলা, কদমডিহা, চিড়াকুঠি, পাহাড় ঘেরা ছোট্ট আদিবাসী গ্রাম। জনবসতি বলতে গেলে হাতে গোনা। সেখানে না আছে ফোনের নেটওয়ার্ক, না আছে শহুরের সুযোগ সুবিধা, কিন্তু আছে প্রকৃতির অপার সৌন্দর্য। সেখানকার মানুষের সাদামাটা জীবনযাপন, জীব বৈচিত্র্য ও সেখানকার মানুষের অপার ভালোবাসা। একদিকে সুন্দর সবুজ উপত্যকা আর অন্যদিকে পাহাড়ি ঢালে সবুজ ঘেরা ঘন জঙ্গল। এই পাহাড়ি ঢালের জঙ্গলেই রয়েছে ছোট্ট দুটি গ্রাম। গ্রামের সব পাড়ায় আঠেরো থেকে কুড়িটি পরিবারের বাস। বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী লাগোয়া এইরকমই প্রান্তিক গ্রামে কম বেশি পঞ্চাশ থেকে ষাট জন মানুষের বসবাস। প্রকৃতি এখানে যতটাই সুন্দর, এই গ্রামের মানুষগুলোর জীবনযাপন ততটাই কঠিন। বেশিরভাগ বাড়ি একেবারে বেহাল দশা, নেই কোনো বসার বা শোয়ার জায়গা। কোনো রকমে মাটির ওপরেই ধুলোয় মেখে তাতেই জীবনযাপন। এভাবেই রাতের পর রাত কেটে যায়। এই গ্রামে বিদ্যুৎ পর্যন্ত পৌঁছায়নি। কিছু দূরে বিদ্যুৎ পৌঁছালেও কানেকশন নেওয়ার সামর্থ্য নেই। তাই আজও আধারে রয়ে গেছেন এই মানুষগুলো। ঘন জঙ্গলে কাঠ ভেঙে ও পিঁপড়ের ডিম সংগ্রহ করে দিনের শেষে যেটুকু আয় হয় তা দিয়ে আজকের বাজারে ভরপেট আহার জোটানো বেশ কষ্টসাধ্য।
নিকটবর্তী টাউন বেলপাহাড়ি মাত্র কুড়ি কিলোমিটার দূরে হলেও গ্রামের অনেকেই বেলপাহাড়ির মুখও আজ পর্যন্ত দেখেননি। কিছুজন বেলপাহাড়ি গেলেও তা কবে গেছেন মনে করতে পারছেন না। প্রায়শই সাপের কামড়ে কিংবা বিষাক্ত পোকামাকড়ের কামড়ে প্রাণ যায় সবরবাসী পরিবারের।
বৃষ্টিতে আপনারা এখানেই ছিলেন নাকি?
হ্যাঁ।
ছেলে মেয়ে কি ও কটা?
ছেলে মেয়ে নেই আমাদের।
আপনার একটা ছিল না আগের বছর?
হ্যাঁ।
ছিল। কি হয়েছিল?
কি কি
মারা গেল।
মারা গেল। কি করে?
করে?
হ্যাঁ, ডাক্তার ঘর গোটা লেগেছিল।
কি কি হয়েছিল?
কিছুই ধরতে পারল না হয়তো।
কত বড় ছিল?
ও বেশি বয়স নেই ওর।
কত
ওই যে এখানে আনেছে যে ছেলে এলাকে ওরকম।
বয়স বলতে পারছে না। মারা গেল ছেলেটা?
ওই সাত বছর।
হুম।
আমি দেখে গিয়েছিলাম, এখানে একটা বাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে।
মেয়েটা?
হুম।
কোনো চিকিৎসা কেন্দ্র না থাকায় এখানে বিনা চিকিৎসায় আজকের যুগেও মায়ের কোল খালি হয়ে যাচ্ছে। শিক্ষা ব্যবস্থা না থাকার কারণে শিশুরা আজও অন্ধকারের ভবিষ্যৎ বুনেছে। প্রত্যেকবার আমরা পুজোর আনন্দতে সমাজের প্রান্তিক মানুষদের সাথে ভাগ করে নিই। সেই কর্মসূচির মধ্য দিয়েই বঞ্চিত, অবহেলিত, অন্ধকারে নিমজ্জিত মানুষকে স্বপ্ন দেখানোর অঙ্গীকার নেয় বাগনানের Tara Maa Gems and Astrology পরিবার। সেই লক্ষ্যেই আমাদের পরিবার পৌঁছিয়ে গিয়েছিল মাকড়ভুলা কদমডিহা গ্রামের বেশ কিছু শবর পরিবারের কাছে।
দীর্ঘক্ষণ গ্রাম ঘুরে ও গ্রামের মানুষের সাথে কথা বলে এটুকু বোঝা গেল তাদের বাড়িতে নেই জল রাখার ন্যূনতম পাত্র। এক কাপড়ে দিনের পর দিন কেটে যায়। না, ওদের দিকে কেউ ফিরেও তাকায় না, কারণ ওরা যে বঞ্চিত, ওরা যে প্রান্তিক, ওরা যে অসহায়, ওরা যে বিচ্ছিন্ন। একদিনে হয়তো আলো জ্বালাতে পারবো না, তবে আমরা তো আশাবাদে বিশ্বাসী, তাই আমরা দৃঢ় প্রত্যয়ী। আপনাদের আশীর্বাদ থাকলে এই প্রান্তিক, অসহায়, বঞ্চিত মানুষগুলিকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখাতে পারবো। আপনাদের ঐকান্তিক ভালোবাসা, শুভেচ্ছা, আশীর্বাদ ও সহযোগিতাকে পাথেয় করে Tara Maa Gems এর এই আসন্ন লড়াই সার্থক হয়ে উঠুক। করজোড়ে সবার কাছে রইল সহযোগিতার প্রার্থনা।